আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা কলমাকান্দা থানা, নেত্রকোনা জেলার অধিবাসী, আমাদের কলমাকান্দা থানাধীন মনতলা গ্রাম নিবাসী সুপ্ত সাহা অনিক নামের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত এক ছাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানকর কটূক্তি করেছে। আমরা আজকে কলমাকান্দা থানা হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক এক বিশাল গণসমাবেশ এবং অবস্থান কর্মসূচির আয়োজন করেছি। আমরা আজকে এই কলমাকান্দার রাজপথকে অচল করতে এসেছি। যতক্ষণ পর্যন্ত এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারী সুপ্ত সাহা অনিকের গ্রেপ্তার এবং উপযুক্ত বিচার আমরা আইন থেকে, রাষ্ট্রপ্রধানদের থেকে আমরা আইনিভাবে যতক্ষণ পর্যন্ত সুবিচার না পাবো, ততক্ষণ পর্যন্ত আজকের এই অবস্থান কর্মসূচি চলবে। আমরা লক্ষ লক্ষ জনতা আজকে জমা হবে চতুর্দিক থেকে। জুমার পরে লক্ষ তৌহিদি জনতা আসতেছে। আমরা এই অল্প সময়ের মধ্যেই আমাদের মূল কর্মসূচিতে চলে যাব। আমরা দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে বিশ্বনবীর সেই অপমানকেই প্রতিশোধ গ্রহণ করার জন্য স্ব স্ব জায়গা থেকে আন্দোলনের পরিবেশ গড়ে তুলুন। আমরা বাংলার জমিনে কোন কুলাঙ্গার অনিক সাহা সহ ভবিষ্যতে কোন কুলাঙ্গার আমার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে কটূক্তি করবে, নবীর চরিত্রের উপরে কলঙ্ক লেপন করবে, নবীকে অপমান করবে, আমরা অতীতে বরদাস্ত করিনি, ভবিষ্যতে বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দেশবাসী, সবাইকে আমাদের আন্দোলনের একাত্মতা পোষণ করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমরা আজকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, প্রায় দীর্ঘ সময় অতীত হয়েছে, এখনো পর্যন্ত অনিক সাহাকে গ্রেপ্তার করা হয় নাই। নিশ্চয়ই সেখানে প্রশাসনের দুর্বলতা আমরা লক্ষ্য করেছি। আমরা প্রশাসনের দুর্বলতাকে মেনে নিতে রাজি নই। প্রশাসনকে আমরা দৃষ্টি আকর্ষণ করব, অনতিবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার পর্যন্ত আমাদের দাবি নয়, তাকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ শাস্তি, ফাঁসি কাষ্ঠে ঝুলাতে হবে, ফাঁসি কাষ্ঠে ঝুলাতে হবে। সেই লক্ষ্যে আজকে আমাদের কর্মসূচি, আমরা সকলের কাছে দোয়া এবং সমর্থন কামনা করছি। এই বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।